নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামীকালকের রাশিফল, কালকে 3 june 2025 মঙ্গলবার। মঙ্গলবারের দিনে আপনি মেষ থেকে আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা কী ফল কী রেজাল্ট, এই ভিডিওতে আমি তার পূর্বাভাস বা আলোচনাগুলো দেওয়ার চেষ্টাটা করব। তো প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। প্রত্যেক দিনের আপডেটগুলো আমি নিয়ে আসার চেষ্টাটা করি। তো বন্ধুরা, কালকে সিংহ রাশি, কালকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, অষ্টমী শুক্লপক্ষ, বজ্রযোগ চলবে, বজ্রযোগ। তো বজ্রযোগ মানে মোটামুটি শুভযোগ বলতে পারি। তো মঙ্গলবারের দিন আমরা প্রত্যেকে হনুমানজিকে ডাকি, হনুমানজির পুজো পাঠগুলো করি। তো হনুমানজিকে ডেকে পুজো পাঠ করে আলোচনা বা দিনটা শুরু করব, তাতে আশাবাদী, আশা করতে পারি কম বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, আগামীকালকের দিনে যে যে নক্ষত্রের মানুষগুলো কম বেশি পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্ট পাবেন সেটা একটু বলে নিই, তারপর মেন আলোচনার জায়গায় যাব বা ঢুকবো। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, অনুরাধা, জ্যেষ্ঠা, উত্তরাষাঢ়া, শতভিষা, উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো কম বেশি বেটার রেজাল্ট, পজিটিভ রেজাল্টগুলো পাবেন। আগামীকালকের দিনে যাত্রা করতে হলে চেষ্টা করতে হবে 9:48 সকালবেলা থেকে, সকাল 9:48 থেকে 10:27 দেখে বা বুঝে ব্যবহার করার, বুঝে শুনে চলার। দুপুর 3:17 থেকে 3:54 সাইনিং, কন্ট্রাক্ট, ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলোকে একটু দেখে করবেন। 3:15 থেকে ধরুন 4টে প্রায় দেখে। মঙ্গলবার আমরা হনুমানজিকে প্রত্যেকে ডাকবো। তো বন্ধুরা, সেকেন্ড হাফটা গন্ডগোলের হবে, ফার্স্ট হাফটা কালকে এক্সপেক্টেড ভালো হবে। যে যে বিজনেস বা যে যে সেগমেন্টগুলো কালকের দিনে আপনাদেরকে কম বেশি পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দিচ্ছে সেটা একটু দেখে নিই, তারপর যেভাবে আলোচনায় ঢোকা হয় সেভাবেই ঢুকবো। তো কোন কোন সেগমেন্ট, কোন কোন ফিল্ড বা কোন কোন বিজনেসগুলো কালকে আমাদেরকে বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। কালকে ফুড আইটেমস ভালো হচ্ছে, হেলথ ভালো হচ্ছে, ল ভালো হচ্ছে, promotery, constructions, engineering goods, electrical, electronic goods and gadgets problem দেবে। জায়গা জমির কাজকর্ম যারা করেন, ফ্ল্যাট বাড়ির কেনা বেচা যারা করেন, চাপে হয়তো রয়েছেন। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স টুলস এবং মিস্ত্রিবাবুরা কালকে প্রেসারে রয়েছেন। বরং খাওয়ার জিনিসপত্রগুলো ভালো হচ্ছে। কিছু হাতের কাজ করা মানুষ যারা ছোটোখাটো কাজ করেন তারা হয়তো বেটার পেতে পারেন। জলের বা লিকুইড প্রোডাক্টের বিজনেসগুলো ভালো চলতে পারে। কথা বলা, সেলস বা মার্কেটিং হচ্ছে, টিচিং ভালো হচ্ছে না, টিচিং ফিল্ড কালকের দিনে খুব একটা ভালো হচ্ছে না, পার্লার মেকআপ আর্টিস্ট খুব একটা ভালো হচ্ছে না, শিল্পীরা চাপে রয়েছেন আগামীকালকের দিনের জন্য। তো বন্ধুরা, আগামীকালকের দিনে শিল্পীরা একটু চাপেই রয়েছেন। এই মোটামুটি দিক বা জায়গাগুলো হচ্ছে, আর মনে পড়ছে না, এর মধ্যে অনেক কিছু অ্যাড হয়ে যাবে। স্টেশনারি গুডস গড়পড়তা হতে পারে। পশু পাখি নিয়ে কাজকর্ম কিছুটা ভালো হতে পারে, যা অনেকে থাকে না পশু পাখি নিয়ে কাজ করেন, গাছপালা চাষবাস ভালোর দিকে যাচ্ছে, ফল ফুল ইত্যাদির বিজনেস ভালোর দিকে যাচ্ছে। তো চলুন কালকের আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। কি কি রাশি দিয়ে শুরু করব বলুন তো? মেষ দিয়ে শুরু করব। মেষ রাশি আগামী কালকের দিনে 10:44 মানে 10:45, এখান থেকে 1:35 ভালো সময়, ভালো সময়। দুপুর 2:40 থেকে 4:15 জাস্ট দেখে ব্যবহার করবেন আপনি মেষের মানুষ হলে। বন্ধুরা, মেষের মানুষ বা জাতক জাতিকাদের দেখুন, প্রথম কথা মেষ রাশির ক্ষেত্রে শরীরগত দিক, হেলথ সেক্টর অনেকটা ইমপ্রুভ করে যাচ্ছে। হ্যাঁ, অনেকটা ইমপ্রুভ করে যাচ্ছে। রেড ইউজ করতে হবে, 9 ব্যবহার করছি, হনুমানজিকে ডাকছি। শরীরের দিক অনেকটা ইমপ্রুভ করছে, ইভেন বাবা মার হেলথও কিন্তু কম বেশি ভালো হচ্ছে। ওয়েলথ, ফাইন্যান্স দেখুন চাপে আছেন, বাট ভালো রেজাল্ট রয়েছে বা থাকছে। ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু কম বেশি বেগ দেবে, এবং যদি কোনো ট্যুর, যদি কোনো ট্রাভেলের ব্যাপার থাকে না, একটু সামলে বা দেখে শুনে যাওয়াটাই প্রয়োজন। অফিসে ডমিনেট করতে পারেন কালকের দিনে, একদম চেপে কাজ করবেন, অনেকটা কাজ এগোতে হবে, যে কোনো কাজ, যেটা সহজ শক্ত যে কাজ হোক, কালকের দিনে কর্ম করা, কর্মের গ্রোথ বা প্রগতি ইনক্লুডিং বিজনেস অনেকের তুলনায় বেটার হবে। এবং বন্ধুরা, যে যেখানে আছে, যে যেখানে থেকে শত্রুতা করছে করতে দিন, আপনি আপনার জায়গায় স্ট্রিক্ট থাকবেন এবং স্ট্রিক্ট থেকে কাজ করবেন, মনে হয় আপনি বেটার রেজাল্ট পাবেন। দাম্পত্য জীবন ঠিকঠাক চলছে। কালকের দিন মেষ স্বাবলম্বী হওয়া, নিজের দমে এগোনো, দৈবের সাপোর্ট সঙ্গে পাওয়া যাবে। তো বন্ধুরা, কালকে কথা এগোনো যায়, কিছু কাজ করা যায়, কিন্তু শক্ত সামর্থ্য হয়ে কাজ করছি ওর ওপর নির্ভর করে, তাহলে বাদ দিন, এটা কিন্তু প্রবলেমের। লাভ লাইফ ভোগাচ্ছে, ফ্যামিলি লাইফ অ্যাভারেজ চলছে, পরিবার পরিজন, পরিবারের সাপোর্টগুলো মোটামুটি হচ্ছে, এডুকেশান ভালো হচ্ছে না, এডুকেশান বা বিদ্যা পড়াশোনা করা আপ টু the mark হচ্ছে না। আমি বলতে পারি সন্তান সন্তান সুখ কালকের দিনে ভালো ভালো চলবে, লিগাল নিয়ে প্রবলেম নেই, বাট এডুকেশানে কোথাও গিয়ে একটা ডিস্টারবেন্স থাকছে, প্রেমে একটু গণ্ডগোল থাকছে, ফ্যামিলি লাইফ মোটামুটি, ওয়েস্টেজ করার মতো কালকে সময় নেই, বিশ্বাস করুন। তো এটা ব্যাপার, সময় নষ্ট অপচয় করার জায়গা নেই। তো মেষ অশ্বিনী নক্ষত্র আগামীকালকের দিনে অশ্বিনী নক্ষত্র, রিপিট করছি, চেপে কাজ করবেন, চেপে আরও কাজগুলোকে এগিয়ে নিয়ে যান। মেষ ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা, কিছু লোক এক বালতি দুধে এক ফোঁটা চোনা ফেলার কাজ করবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আপনি চেষ্টা করবেন যেখানে যেখানে কথা বলে এগোনো যাবে সেগুলোকে বেটার করার, কথা বলা, কথাবার্তা বলে রাখা বেটার করার। বৃষ রাশি কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে আগামীকালকের দিনে। আপনি যখন বৃষর মানুষ, লাইট কালারগুলো চলুক, 7 চলুক, কালকের দিন হনুমানজিকে ডাকি, হনুমানজিকে স্মরণ করি। 10:40 থেকে 1টা চলতে পারে, আফটার 2 PM প্রায় 4:35-40 দেখে ব্যবহার করবেন কালকের দিনে। বৃষ ঝঞ্ঝাটে পড়া, অশান্তিতে পড়া, কর্মক্ষেত্রে চাপ বেড়ে যাওয়া, টেনশন বেড়ে যাওয়া, এর যোগ বা এর নির্দেশ কিন্তু থাকছে। আপনি বৃষর মানুষ হলে শরীরগুলো ভালো চলছে, আপনারও আপনার পরিবারবর্গের শরীরগুলো ভালো চলছে, কিন্তু টাকার চাপ রয়েছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল গ্রোথ কম হচ্ছে। ট্যুর অ্যান্ড ট্রাভেল কালকের দিনে ম্যানেজেবল, ম্যানেজ করে নিতে পারবেন, কিন্তু কর্মক্ষেত্র আপ টু the mark হচ্ছে না। ডিসস্যাটিসফ্যাকশান এবং পরিতৃপ্তির অভাব, স্ট্রেস, অবাঞ্ছিত টেনশানগুলো কিন্তু কাজ করে যাচ্ছে। এটা কিন্তু ঘটনা, এবং দেখে আপনি হাউস ওয়াইফ হলেও দেখে বা বুঝেই চলতে হবে। ব্যবসা করা, ব্যবসায়িক ক্ষেত্র ভালো বলতে পারি, কিন্তু বৃষর ক্ষেত্রে, বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে আগামীকালকে কর্মক্ষেত্র, আপনি হাউস ওয়াইফ হলেও আমি খুব একটা স্টেবল রেজাল্ট বলতে পারছি না। দাম্পত্য ঠিকঠাক চলছে, বন্ধুত্ব খারাপ চলছে, প্রেম ভালো চলতে পারে, বিদ্যায় সাফল্য, বাট দৈবের সাপোর্ট কোথাও গিয়ে একটা কম, ফ্যামিলির সাপোর্ট কিছুটা কম, সন্তান সুখ ভালো, লিগাল নিয়ে প্রবলেম নেই। আপনি আটকে রয়েছেন, ঝঞ্ঝাটে রয়েছেন, কাজ এগোচ্ছে না, ভ্যালু অ্যাড হচ্ছে না, এগুলো ঘটনা। তো এটা একটু দেখবেন। বৃষরাশি কৃত্তিকা নক্ষত্র, আগামীকালকে কৃত্তিকা নিজের মতো করে কাজ করবেন, যত গ্রুপে যাবেন তত অসুবিধা হবে। রোহিণী নক্ষত্র কালকের দিনে এনার্জি লস হয়ে যাচ্ছে। মৃগশিরা নক্ষত্র পারিবারিক সম্পর্কগুলোকে দেখতে হবে, কাজ তুলনামূলকভাবে ভালো হচ্ছে। নেক্সট রাশি হচ্ছে মিথুন রাশি। আপনি মিথুনের মানুষ হলে হালকা ইয়েলো টাইপগুলো চলুক, 3 চলুক, কাকে ডাকবো? হনুমানজিকে ডাকবো কালকের দিনে। 10:50 থেকে 1:10 স্টেবল সময়, দুপুর 2:25 এখান থেকে 4:15 দেখে ব্যবহার করছেন। মিথুন, আপনারও আপনার পরিবারের বাবা মা বা ফ্যামিলির হেলথ লক্ষ্য রাখবেন। ফাইন্যান্স ঠিক আছে, ক্যাশের ফ্লো ঠিক আছে, কিছু পেমেন্ট, কিছু টাকা পয়সা পাওয়া ম্যানেজেবল, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, অ্যাভারেজ একটা দিন হতে চলেছে। তো হচ্ছে, চলে যাচ্ছে বলতে পারি। যত চাপ নেবেন তত ঝামেলা বাড়বে। নর্মাল থেকে জায়গাগুলোকে পার করুন, যতটা ফ্রিলি কাজ করা যায়।
বলতে পারি টেনশন ফ্রি হয়েও আরামসে চলা যায়, এটাকে মাথায় রাখতে হবে। ইভেন বিজনেসও গড়পড়তাই হচ্ছে। কেউ আপনাকে যদি কোনো আশা দেখায় এই ভাই এটা হবে ওটা হবে, হবে না, ফাঁদ বা এগুলো প্রলোভন বলতে পারি, এটা কিন্তু মিথুন মাথায় রাখতে হচ্ছে। তো ওভারঅল চলছে, বাট ম্যানেজেবল, হিউজ বা হাইফাই নয়। দাম্পত্যটা ভালো, আপনি হাউসওয়াইফ হলেও সব দায়িত্ব সব বোঝা চেপে যাওয়ার যোগ রয়েছে। প্রেমে সাফল্য, অবাধ্য সন্তান, বিদ্যায় বাধা। লিগাল ইস্যুস পজিটিভ রেজাল্ট দেবে, বাট এডুকেশনের জায়গা কিন্তু ঘেঁটে রয়েছে। তো মিথুন ম্যানেজ করুন, ঠান্ডা মাথায় চলুন, ফাঁদ বা প্রলোভনে পা না দিন, আমার মনে হয় এটা বেটার। মিথুন মৃগশিরা নক্ষত্র, গুরুস্থানীয় ব্যক্তিদের পেছন থেকে কাজ করুন, সিনিয়রদের সঙ্গে ডিসকাস করে এগোন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আগামীকালকের দিনে কথা দেবেন না, পুনর্বসু কারুর ব্যাপারে থাকবেন না। কর্কট রাশি কালকের দিনে সাদাতে থাকবেন, কর্কট রাশি 3-এ থাকবেন, 2-এও থাকতে পারেন। হনুমানজিকে ডাকবেন 11টা থেকে 1টা 5 শুভ সময়, আফটার 2 PM, দুটো পরে, দুটোর মানে দুটো পর থেকে প্রায় 4টে 20 দেখে ব্যবহার করতে হবে। আমি বলতে পারি কর্কটের শরীর ভালো, কর্কটের পরিবারেরও শরীর ভালো। মারাত্মক একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জায়গা রয়েছে, টাকা নষ্ট হওয়া, ঝামেলায় পড়ে যাওয়া, ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস তৈরি হয়ে যাওয়া, ট্যুর বা ট্রাভেলগুলো ম্যানেজেবল। কিন্তু কর্মক্ষেত্রে কালকের দিনে অতিরিক্ত দায়ভার, অতিরিক্ত বোঝা এবং up to the mark positive result, বা একটা যতই করি হচ্ছে না, যেভাবেই প্ল্যান করছি এক্সপেক্টেড জায়গা আসছে না, এটা কিন্তু কর্কট রাশি। ব্যবসা তুলনামূলকভাবে ভালো, হাউস ওয়াইফ হলেও এই চাপের বোঝা, দৈবের সাপোর্ট না পাওয়া, তো সব মিলিয়ে একটা হেকটিক ব্যাপার। সব ধরুন আপনি একজন টিচার, একই সাবজেক্টের অন্য টিচার বসে আছেন, আপনাকে সব কটা ক্লাস করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। যদিও আপনি ক্লাস করতে ভালোবাসেন, বাট এই প্রেশারটা কালকের দিনে কর্কটের ক্ষেত্রে থাকছে। দাম্পত্য মানে করেও নাম না পাওয়া বলতে পারি, এবং টাকা পয়সার চাপ আছে। দাম্পত্য জীবনটা ভালো, প্রেম ভালোবাসা ভালোর দিকে যাচ্ছে, বন্ধুভাগ্য ভালো নয়, সুবিধাবাদী লোকজন আশেপাশে ঘুরছেন। বিদ্যাস্থান ভালো, আপনার এফোর্টে প্রবলেম নেই, আপনার লাখে প্রবলেম রয়েছে। সন্তান স্থান ভালো, ফ্যামিলির সাপোর্ট কম। লিগাল নিয়ে আইন আদালত পুলিশি ঝামেলা কোর্ট কাছারি সংক্রান্ত ব্যাপার নিয়ে আশাবাদী, খুব বেশি খুব বড় প্রবলেম হয়তো হবে না। তো কর্কট বুঝে চলুন। কর্কট পুনর্বসু নক্ষত্র, কালকের দিনে আপনি যে কোনো কাজ কমপ্লিট করতে পারবেন। পুষ্যা, পরিস্থিতির প্রেশারটা মারাত্মক। অশ্লেষা, লোকে আঙুল তুলতে পারে, তোমার জন্য হয়েছে, নক্ষত্রফল শুভ, বাট আঙুল তুলতে পারে, তোমার জন্য হয়েছে, তুমি খারাপ করেছো, এইভাবে এইভাবে এই জায়গাগুলো। সিংহ বেটার রেজাল্ট, রেড 9 1, হনুমানজি। কালকের দিনে 10:40 থেকে 1:15 কাজে লাগাবেন। 2:35, 4:05, 4:10 ধরুন, দেখে ব্যবহার করবেন। কালকের দিনে সিংহ রাশি শরীর ভালো থাকছে, পরিবারের শরীর ভালো হচ্ছে, দায়িত্ব নেওয়া যাচ্ছে, ফ্রন্টে দাঁড়িয়ে কাজ করছেন, ডমিনেট করছেন। সিংহ রাজা, রাজসিক ওয়েতে চলা। এবং মঙ্গলবার সিংহ রাশি একদম সৈনিকের মতো ফ্রন্টে দাঁড়িয়ে যুদ্ধ করার জায়গা রয়েছে। তো সর্বকার্য সিদ্ধি না হলেও কার্যসিদ্ধি তো বলতেই পারি, অনেকটা কাজে এগোবে, আমি আপনাকে এটা বলতে পারি। তো ওয়েলথ খুব একটা ভালো নয়, বাট কর্মের দিক, ট্যুর অ্যান্ড ট্রাভেলস কালকের দিনে ম্যানেজেবল। এবং বিজনেসেও পুশ যাবে, নাও না ভালো, এবং কাস্টমার পাবেন। ইমপ্রেশন জমানোর দায়িত্ব আপনার। আপনি হাউসওয়াইফ হলে গ্রিপ করুন, পরিস্থিতি গ্রিপে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। তো আমি যখন সিংহ, আমি সেইভাবে এফর্টটা দেবো যাতে কাজ হয়, কাজ এগোয়, কাজে গ্রোথ আসে এবং ফ্রন্টে দাঁড়িয়ে, এবং ওই কিছু ডিমোটিভেট করার পাবলিক থাকবে, সেগুলোকে হাটান। দাম্পত্য অ্যাভারেজ, প্রেমটা ভালো। কর্তব্য, যেখানে আপনার যা কর্তব্য রয়েছে তাদের নাম করুক না করুক, আপনি তো জানেন মনের দিক থেকে যে আমি ভাই ভালো রেজাল্ট আমি করেছি, পাবো। বিদ্যা ভালো, অবাধ্য সন্তান, এটা অ্যাকচুয়ালি একটু চাপের জায়গা, বাট লাক কম বেশি সাপোর্ট করবে। আর আমি বলবো বন্ধুরা, লিগাল ব্যাপার থেকে একটু দূরে, ফালতু ঝামেলা, উটকো ঝামেলা, টেনশান, এই জায়গাগুলো কিন্তু একটু কম জড়াবেন, বেটার হবে। মঘা সিংহ রাশির জাতক বা জাতিকা হলে আগামীকালকে একটু ওয়েট করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা কিছু লোকে কিছু ফালতু ঝামেলা, মাথায় হেডেক হবে। হ্যাঁ, উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে লাক্সারি আপনার দিন শেষ করতে পারে, কোনো লাক্সারিয়াস ব্যাপার এবং কোনো এক্সপেকটেশন এই ধরনের দিন শেষ করতে পারে। আবার কন্যা রাশি, পরের রাশি কন্যা রাশি। কন্যা আগামীকালকের দিনে চকলেট টাইপ, লাল টাইপ চলতে পারে কালকের দিনে কন্যা রাশি হলে। এক সংখ্যা যাক, 10:40, 1:05 বেস্ট কালকের দিনে। 2:35 থেকে 4:15 দেখে ব্যবহার করছেন, মানে সেকেন্ড হাফটা বুঝতেই পারছেন। কন্যা কিন্তু শরীরগুলো খুব একটা ভালো নয়, স্পেশালি এজেডদের শরীর, মানে আপনার মা রয়েছেন, বাবা রয়েছেন, ইনলস, হেলথগুলো কালকের দিনে লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে। বাট ফাইন্যান্সিয়াল গ্রোথ খুব ভালো, পয়সার জায়গা রয়েছে। বন্ধুরা, নীতি এটা হবে প্রাইভেসি মেনটেন করে, গোপনীয়তা মেনটেন করে সুন্দরভাবে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং কালকে দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রি প্ল্যান্ড, প্রপার প্ল্যানিং এটা চাই, ব্যাস চলো নিজের মতো করে।
অনেকে দেখবেন বলে, ও তো 8-9-এ আমার পেছনের বেঞ্চে বসতো, আমি ফার্স্ট বেঞ্চে বসতাম। অনেকে দেখবেন এই কথাটা বলে যে ও 7-8-এ পড়া বুঝতে পারতো না, সে কি করে সরকারি চাকরিটা পেয়ে গেল আমি বুঝতে পারলাম না। আরে ভাই, 8-9-এর কথা কেন ধরছো? সেটা 15 বছর আগের কথা। সে আজকে সরকারি চাকরি করছে, এই 15 বছরে সে কি করেছে দেখেছো? চুপচাপ সে নিজের কাজটা গুছিয়ে নিয়ে গেছে। আর সেই লোকটা ওই 8-9-এ কী ছিল ভেবে পড়ে আছে, তুমি তো এখন 8-9-এ পড়ো না। এই প্রাইভেসিটা মেনটেন করে অনেকটা কাজে করবে। ইভেন বিজনেস ভালো হচ্ছে, ইনভেস্টমেন্ট পার্ট ভালো বলতে পারি, ট্রাভেল একটু ভোগাবে, দাম্পত্য স্টেবল, প্রেমিক প্রেমিকারা মোটামুটি রেজাল্ট পাচ্ছেন। বেশি লোকের জন্য ভাবতে যাবেন না, ভাবতে পারবেন না, করতে পারবেন না, নাম পাবেন না। সন্তান সুখ ঠিকঠাক, লিগাল ইস্যুস ঠিক আছে, বিদ্যাটা একটু ঘাটতি রয়েছে, খেয়াল রাখবেন। উত্তর ফাল্গুনী কন্যা রাশির জাতক বা জাতিকা হলে কথা শুনতে খারাপ লাগবে, বাট ফ্যাক্ট হচ্ছে নিজের স্বার্থ দেখে এগোনো উচিত। হস্তা ডমিনেটিং ব্যাপারটা থাকবে, কন্ট্রোল থাকবে। চিত্রা নক্ষত্র, দেখুন চিত্রা নক্ষত্রের প্রবলেম হবে এটা যে কালকের দিনে না বড্ড বেশি খুঁতখুঁতে মানসিকতা ভোগাতে পারে, এটা ঠিক হলো না, আরেকটু নুনটা বেশি হলে খাবারটা ভালো লাগতো, এই জিনিসগুলো মানে ভোগাতে পারে, লক্ষ্য রাখবেন। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। বন্ধুরা কালকে দুর্ভোগের দিন হতে চলেছে, একদম হালকা কালারগুলো কালকের দিনে 2 সংখ্যা যাবে, হনুমানজিকে ডাকবেন, মোটামুটি ভালো হচ্ছে। কিন্তু বলবো 11টা থেকে 1টা মোটা এর মধ্যে মানে ভালো, 2টো থেকে প্রায় 4:25 দেখে ব্যবহার করছেন আপনি যখন তুলা, হেলথ ঠিক আছে, অসুবিধা নেই, টাকার চাপ মাথার উপর দিয়ে যাচ্ছে, ট্রাভেল কম বেশি হতে পারে, কিন্তু কালকে কাজের থেকে অকাজ বেশি, সামনে এগোই তো আমরা, আপনি পেছনে মুভ করছেন কালকের দিনে, মানে কোনো দিক, কোনো জায়গা, কোনো কিছুই খুব স্মুথলি, খুব ফ্রিলি, খুব জুত করে কালকের দিনে কিন্তু হচ্ছে না। তুলার ক্ষেত্রে চাপ এটা, তুলার জাতক বা জাতিকাদের চাপ এটা, তো সাবধান। কর্মক্ষেত্রে যেটুকু দরকার করুন, দেখে চলুন, সামলে চলুন, বুঝে চলুন। আপনি তুলার মানুষ হলে বিজনেস হোক, লসে রান করে যাচ্ছেন, একটা মাল বেচলেন, হিসাব করলেন না, দেখলেন 5,000 লস হয়ে গেছে, এটা তুলা। তো বন্ধুরা তুলাকে এই জায়গাগুলো লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে। দাম্পত্য ঠিক আছে, but job life, business life খুব একটা ভালো নয়। আপনি হাউস ওয়াইফ হলেও যতই করুন, যতই ভালো করুন, চেষ্টা করুন, বাট কতটা হবে এটা সমস্যা। লাভ, প্রেম ঠিক আছে, ফ্যামিলি লাইফ কিন্তু খুব একটা ভালো নয়। আপনার এডুকেশন ঠিকঠাক, সন্তান ভাগ্য ভালো, লিগাল এবং বন্ধুত্ব বোধটাই ঝামেলার।
তো সামলে ডিসিশানসগুলো নিজে নিন এবং পেছন থেকে খুব বেশি জড়াতে যাবেন না। তো সাদা টাকা পয়সা বিশাল খরচা করে সাদামাটাভাবে চালিয়ে নেওয়াটা বেটার। চিত্রা নক্ষত্র, যখন কালকের দিনে গ্রুপ করে কাজ করবেন এবং কারুর ওপর নির্ভর করবেন সেটা ভোগাবে, বাট কাজ হচ্ছে। সাথী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে সব কিছুতে ডিলে হতে পারে। বিশাখা তুলা রাশির জাতক বা জাতিকা হলে গুরুস্থানীয় ব্যক্তি, এজেড পারসনস, তাদের থেকে শত্রুতা লক্ষ্য রাখবেন। নেক্সট রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির মারাত্মক লেভেলের একটা বোঝার জায়গা রয়ে যাচ্ছে। ইয়েলো 2 1, হনুমানজি 10:50 থেকে 1টা চলতে পারে, 2:35, 4:10 দেখে ব্যবহার করছেন। খারাপ বলছি না, আমি তুলার মতো খারাপ বলছি না, কিন্তু দায় এবং বোঝা সব দায় আপনার। আপনি ধরুন 2 বছর চাকরিতে আছেন, এমন ভাব দেখানো হচ্ছে যেন আপনি অফিসের মালিক, সব ঠেকা আপনার, সব লাভ লসের হিসেব আপনার। চাপটা এখানে কালকের দিনে, এবং কিছুজন আপনার ঘাড়ে পা রেখে কিন্তু উঠবে, মানে আপনার ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করছে, এবং সেখানে ফাইন্যান্সিয়াল কিছু লসেসও আসতে পারে। বিজনেসও মোটামুটি চলছে, ওই হবে না, কিছু লোক এমন দেখাবে দোকানটা তার, আপনি দোকানের কর্মচারী। তো চাপটা এখানে। শরীর ভালো, বাবা মার শরীর ভালো, বেশি ভালো মানুষের দাম দিতে হতে পারে কালকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হলে। ট্যুর অ্যান্ড ট্রাভেল ম্যানেজেবল, টাকার চাপ আছে, চাকরি ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার, প্রচুর চাপ, অনেক বেশি চাপ বা দায়িত্ব, এটা কিন্তু আসার জায়গা রয়েছে। আপনি যখন বৃশ্চিক বা বৃশ্চিকের জাতক বা জাতিকা, দাম্পত্য ঠিকঠাক, প্রেম ঠিক আছে, বন্ধুত্ব ভালো নয়, প্রেমিক প্রেমিকারা ভালো রেজাল্ট পাচ্ছেন, আমি ওখানে অসুবিধা নেই। পরিবারের ক্ষেত্রেও এই এক্সপেকটেশনটা বেশি, আপনি হাউস ওয়াইফ হলেও প্রচণ্ড খাটাখাটনি হবে, কিছু ক্ষেত্রে কাজের থেকে অকাজ হবে। ঘটনা এটা, আপনি কাজ করে যাচ্ছেন, খেটে যাচ্ছেন, এইটা ব্যাপার, কিন্তু টাকা পাচ্ছি না যেটার জন্য খাটছি, ব্যাপারটা এখানে। এডুকেশন ভালো, সন্তানের দিক খেয়াল রাখুন, লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে। প্রচুর লোক নির্ভরতা দেখাবে, মিষ্টি ভালো, দেখুন টাইপটা ভালো, কিন্তু আমার দাম নেই। বৃশ্চিক বিশাখা নক্ষত্র, আগামীকালকের দিনে না সুবিধাবাদী লোকজনদের থেকে সাবধান। অনুরাধা নক্ষত্র, চাপটা এখানে আপনার ঘাড়ে চাপানো হতে পারে সব কিছু। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা আগামীকালকে টেম্পটেড হওয়া, ধৈর্যচ্যুতি, মাথা গরম, অ্যাংজাইটি লক্ষ্য রাখবেন। নেক্সট রাশি ধনুরাশি, প্রচণ্ড ধূর্ত হতে হবে কালকের দিন, কার্যসিদ্ধির দিন হতে চলেছে। করিয়ে নেওয়া, মিষ্টি কথা, আপনি বলবেন ধনুরাশি আবার এগুলো পারে নাকি? আরে পারে, পারে, সব রাশিই পারে, এটা ব্যাপার। কালকে হলুদ ব্যবহার করবেন, 3 ব্যবহার করবেন।
হলুদ ব্যবহার করছেন, 3 ব্যবহার করছেন। হনুমানজিকে আমরা প্রত্যেকে ডাকছি। 10:40 থেকে 1:10 চলুক। কালকের দিন দুপুর 2:25 4টে দেখে ধনু কিন্তু বাচ্চার শরীর নিয়ে ভুগতে চলেছেন। আমি এজেডদের বলছি না, <clears throat> manageable, কচিগুলো খুদেগুলো খেয়াল রাখবেন। ওয়েলথ বা financial growth average, tour and travel ভালো হচ্ছে। শর্টকাট নেওয়া, উপস্থিত বুদ্ধির প্রয়োগ, ব্রেন ওয়ার্ক করা, বেস্ট রেজাল্ট, বেস্ট পার্ট। আপনি যখন ধনু, গুছিয়ে কাজ, কাজ গুছোনো এবং অনেকের সাথে টিউনিং ম্যাচ করা, অনেকের সাথে। কালকের দিন আপনি কিন্তু ধনুর মানুষ হলে সব দিক থেকে ভালো ফ্লোটা পাচ্ছেন। মাথা ঠান্ডা, পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ, অফিস আপনার ফরে কথা বলবে, শত্রু দমন হবে। তো কোনো প্রবলেম থাকলে মেটাবেন, কাজ করবেন, করিয়ে নেবেন ধনুর জাতক বা জাতিকারা। ইভেন বিজনেস সেক্টর খারাপ হলেও কালকে আপনি রেজাল্ট ভালো পাচ্ছেন। দাম্পত্য তেতো হচ্ছে, সন্তান নিয়ে ভোগান্তি, বন্ধুত্ব এবং প্রেম ভালো, পারিবারিক সম্পর্কগুলো মোটামুটি গড়পড়তা চলছে বলতে পারি। লিগাল ভোগাচ্ছে, বিদ্যা ভোগাচ্ছে, লিগাল ভোগাচ্ছে বলবো না, বাট একটা হেডেক হবে। বাট এটা বলতে পারি বন্ধুরা, বিদ্যাটা ভোগাচ্ছে। তো বন্ধুরা বিদ্যাস্থান খেয়াল রাখবেন, দাম্পত্য খেয়াল রাখবেন, বাচ্চা খেয়াল রাখবেন। মূলা নক্ষত্র, কালকের দিনে কিছু লোককে টার্গেট করে এগোবেন। পূর্বষাঢ়া নক্ষত্র, অতিরিক্ত ব্যয়। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা কম শোনা, ভুল হিসাব দুটোই ডোবাবে। মানে কম শুনেছি, অর্ধেক শুনেছি অর্ধেক শুনিনি, এই ধরনের। মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকারা স্টেবিলিটি, বড় কার্যসিদ্ধি এবং পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করে কাজ করা বেটার রেজাল্ট দেবে। মকর হলে রেড, মকর হলে 9, মকর হলে অবশ্যই হনুমানজি। আপনি মকরের মানুষ বা জাতক জাতিকা আগামীকালকের দিনে চেষ্টা করবেন 10:50 থেকে 1:15 কাজে লাগানো। দুপুর 2:45 থেকে 4:20 দেখে ব্যবহার করছেন। মকরের শরীর, মকরের পরিবারের শরীর ভালো হচ্ছে। আমি এবং আমার ফ্যামিলি হেলথ ভালো হচ্ছে। টাকার চাপ আছে, ব্যয় বাড়তে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেল কালকের দিনে ভালো হচ্ছে বা ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু বড় টার্গেট, বড় কাজকে টার্গেট, বড় কার্যসিদ্ধি, আমি বলতে পারি আপনি মকরের মানুষ হলে ইভেন বিজনেস কালকে বেটার রেজাল্ট দেবে। তো মকর ব্যবসা যদি করতে হয় করুন, কিন্তু ভালো লেভেলের কাজ হচ্ছে, বড় দায়িত্ব, এটা খুব শক্ত কাজ, আপনি কালকে ট্রাই করবেন। এখানে অনেক বড় প্রফিট আছে যদি করতে পারি, ক্যালকুলেটেড রিস্ক নেওয়া যায়। খুচরো ছোটোখাটো ও প্রবলেমে রয়েছে, আমি কি করব?
ব্যাপার এটা। তো এই জায়গাটা মকরকে বুঝতে হবে। দাম্পত্য ভালো, সকলকে নিয়ে চলতে পারছেন না, সব কাজ আপনি করতে পারছেন না, সো এটা বুঝুন। প্রেম ভোগাচ্ছে, প্রেম ভোগাচ্ছে, সন্তান ভালো, বিদ্যা অ্যাভারেজ, লিগাল ভালো। কোনো একটা ডিসিশান নিন, ভেবে নিন, স্ট্রিক্ট করুন, সেটাই কাজ করুন, দৈব সাপোর্ট করবে কালকের দিন। আপনি হাউস ওয়াইফ হলেও ভালো জায়গায় আছেন, একটা ভালো স্টেবল জায়গায় রিচ করছি, লিড করছি, দেখা যাক কালকের দিনের জন্য ভালো রেজাল্ট হচ্ছে। সো টার্গেট রিচ হওয়া কিন্তু ইম্পর্ট্যান্ট কাজ, ভালো কাজ। তো এইটা ব্যাপার। মকর উত্তরাষাঢ়া নক্ষত্র, কথা কম বলুন, বুঝে বলুন। মকর শ্রবণা নক্ষত্র, আগামীকালকের দিনে জায়গায় পরিশ্রম হচ্ছে না, চুজিংটা ঠিক হচ্ছে না। ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র প্রবলেম সলভ হবে। কুম্ভ রাশি প্রবলেম বাড়বে। হালকা সবুজ, হালকা হলুদ, 4 সংখ্যা, 2ও চলতে পারে। হনুমানজিকে ডাকবেন। 11টা থেকে 1টা 10 চলতে পারে। আফটার 2টো 4টে 20 দেখে ব্যবহার করছেন। টাকার চাপ মাথার ওপর দিয়ে যাবে, মাথার ওপর দিয়ে। শরীর ভালো হচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভালো হচ্ছে না, কোনো ট্যুর কোনো ট্রাভেল ভালো হচ্ছে না। প্রবলেম কিন্তু বাড়বে, ঝুট ঝামেলা বাড়বে, কোনো ফালতু অশান্তি, ফালতু ঝামেলা, অবাঞ্ছিত ঝামেলা, চাকরির জায়গায় ওপর মহল থেকে কিছু টক্সিসিটি তৈরি হতে পারে, এটা লক্ষ্য রাখবেন। নর্মাল থাকুন, খুব সতর্ক থেকে কাজ করুন, কোনো রকম রিস্ক নেবেন না এবং যেখানে কোনো প্রবলেম হতে পারে মনে হচ্ছে সে জায়গায় যাবেন না। ইভেন বিজনেস করছেন ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে, আপনি হাউস ওয়াইফ হলে আপনি স্পেশালি কিছু ইনভলভমেন্ট রাখবেন না। ধরুন আপনি একটা সাধারণ তরকারি করছেন, আপনি জিজ্ঞেস করে এটা দেখুন তো ঠিক আছে কি না, সব ঠিকঠাক হলো কি না, আমি টেস্ট করে বলবো না যে ভালো হচ্ছে, ব্যাপারটা এই রকম। দাম্পত্য প্রেম ঠিক আছে, আমার ঘাড়ে দায় চাপবে এই জায়গাটাই আমি রাখছি না, খুব নর্মাল থাকবো, একদম ইজি ওয়েতে চলবো, এটা বেটার। এডুকেশান ভালো, এক্সপেরিমেন্টের জায়গা নেই, সন্তান ভালো। লিগাল ব্যাপার থেকে সাবধান বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, এটা কিন্তু দেখতে হবে বা দেখে চলতে হচ্ছে। হ্যাঁ, তো এইটাই ব্যাপার বা এইটাই জায়গা কুম্ভ রাশির ক্ষেত্রে। তো সামগ্রিকভাবে চাপটা বেশি, প্রেশারটা বেশি বা জায়গাগুলো কিন্তু সেরকম থাকছে। কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র, আগামীকালকের দিনে উটকো ঝামেলা, শতবিশা কারুর ব্যাপারে না থাকুন, নিজের কাজ ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আগামীকালকে বড় লোভ, বড় ফাঁদ, এখান থেকে বাঁচুন, আমার মনে হয় দরকার। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। আপনি মিনের মানুষ হলে অ্যাভারেজ একটা দিন, শত্রুপক্ষ খুব স্ট্রং, কম্প্যারিজনে যাবেন না। হলুদ পিঙ্ক টাইপগুলো চলতে পারে। কালকের দিনে 9 চলছে, হনুমানজিকে ডাকছি। আগামীকালকের দিনে মোটামুটি 10টা 50 থেকে 1টা 5 শুভ সময়, 10টা 50 থেকে দুপুর 2:40, 4:10 সেকেন্ড হাফ দেখে খুব কনসাস হয়ে কাজ করবেন। শত্রুরা কিন্তু ছুরি মারার চেষ্টা করছে, যদিও আপনার কাজে কোনো ফল্ট নেই, কালকে কাজ হচ্ছে, কিন্তু দৈব সাপোর্ট করলেও পরিবেশ সাপোর্ট করছে না। হেলথ ভালো, ফাইন্যান্স ভালো, ট্রাভেল দেখে দায়িত্ব দেখে নেবেন এবং 100% ফোকাস দিয়ে কাজ করবেন। আমি কুম্ভের মতো নেগেটিভ বলছি না, কিন্তু চাপ আছে বলছি, লোকে নজর রাখছে এটা বলছি। তো সেইভাবে কালকে আপনি বাঁচবেন আপনার কাজের জোরে, সো সেটাকে দেখুন বন্ধুরা। রিস্ক তাড়াহুড়ো নয়, ব্যবসা ভালোর দিকে যাচ্ছে, ভালো চলছে, চাকরি এবং যেখানে আমার মাথার ওপর আরও দুজন চারজন সাতজন রয়েছে, আমাকে সেই জায়গা বাঁচতে হবে। আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, দাম্পত্য ভালো, প্রেম ভালো, পারিবারিক সাপোর্টগুলো খারাপ, পরিবারের মধ্যেকার বন্ডিং অ্যাডজাস্টমেন্ট প্রবলেম রয়েছে, সন্তান সুখ ভালো, লিগাল ইস্যুস ভালো রেজাল্ট দিচ্ছে, 1 to 1 যখন কোনো সমস্যা হবে সেটা থেকে সাবধান। তো দেখে চলবেন, অবাঞ্ছিত ঝামেলা, ফালতু ঝামেলা, উটকো ঝামেলা এড়িয়ে চলবেন। মিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, হ্যাঁ এডুকেশান ঠিক আছে, অসুবিধা নেই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কোনো রকম মানসিক ধাক্কা খাওয়ার চান্সেস ভীষণভাবে, মানসিকভাবে টর্চার হওয়া। উত্তর ভাদ্রপদ নক্ষত্র কালকের দিনে কিছু মানুষের ছাওয়ায় থাকবেন, কিছু ভালো মানুষের সাথে থাকবেন। রেবতী নক্ষত্র তাড়াহুড়ো করা যাবে না কোনো ব্যাপারে, কোনো ক্ষেত্রে, কোনো দিকে কোনো রকম তাড়াহুড়ো কিন্তু বন্ধুরা কালকে করা যাচ্ছে না, এটা মাথায় রাখতে হবে। এটাই বন্ধুরা কালকে রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আজকে বহুজনের সাথে অনলাইনে কথা হয়েছে, আবার আগামীকালকে বলবো, সকালের দিকটা, বিকেলের দিকটা থাকবো না, আবার পরশু দিন থাকবে। তো মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, চলুন কথা হবে, অসুবিধা নেই। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।